Breastfeeding করানো মায়েরা রোজা রাখতে পারবেন?
জানি না।
জানি না।
কিভাবে নিশ্চিত করবেন নিজের ও শিশুর স্বাস্থ্য? রোজা রাখলে মা দীর্ঘ সময় পানি এবং খাবার থেকে বিরত থাকেন, ফলে দুধ উৎপাদন এবং শরীরের হাইড্রেশন প্রক্রিয়া প্রভাবিত হয়। গবেষণা বলছে, শরীর থেকে প্রয়োজনীয় ক্যালোরি এবং ফ্যাট ব্যবহার করে দুধের গুণগত মান সাধারণত ঠিক থাকে, তবে দুধের পরিমাণ কমে যাওয়ার ঝুঁকি থাকতে পারে। মায়ের শরীরে ক্লান্তি, মাথা ঘোরা এবং ডিহাইড্রেশন দেখা দিতে পারে।
এইটা আমরা জানতাম।
সেক্ষেত্রে সেহরিতে প্রোটিন জাতীয় খাবার রাখতে পারেন, অর্থাৎ ডিম, দুধ, গ্রিল চিকেন জাতীয় খাবার। কমপ্লেক্স কার্বোহাইড্রেট রাখতে পারেন, যেমন ওটস, ব্রাউন রাইস। ফাইবার ও ফ্যাট জাতীয় খাবার খেতে পারেন এবং সাথে অবশ্যই প্রচুর পরিমাণ পানি পান করুন। ইফতারে খেজুর দিয়ে ইফতার শুরু করুন। ফলমূল ও পানীয় রাখুন। প্রোটিন সমৃদ্ধ হালকা খাবার খান। ভাজা পোড়া দয়া করে অ্যাভয়েড করবেন। কোন লক্ষণগুলো থাকলে রোজা না রাখাই ভালো? মারাত্মক ডিহাইড্রেশন, দুধের পরিমাণ কমে যাওয়া, অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা। বিশেষজ্ঞদের পরামর্শ মেনে আপনার যতটা সম্ভব বিশ্রাম নিয়ে তবেই রোজাটা রাখুন।
আপনাকে ধন্যবাদ।
কেমন লাগলো আজকের এই ফ্যাক্টগুলো? ভালো লাগলে আমাদের ফেসবুক, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।